বিগত বছরগুলোয় বাংলাদেশিদের চিকিৎসার জন্য ভারত যাওয়ার প্রবণতা ব্যাপক মাত্রায় বেড়েছে। গত কয়েক বছর ধরেই দেশটিতে চিকিৎসা নিতে যাওয়া বিদেশিদের মধ্যে শীর্ষ অবস্থানে রয়েছে বাংলাদেশিরা। ভারত সরকারের পর্যটন মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী 2017 থেকে 2022 সালের মধ্যে দেশটিতে চিকিৎসার জন্য যাওয়া বাংলাদেশির সংখ্যা বেড়েছে 48%। এর মধ্য দিয়ে দেশটিতে চিকিৎসা পর্যটনে আসা মোট বিদেশির মধ্যে বাংলাদেশির হার দাঁড়ায় 70 শতাংশের কাছাকাছি। বিশেষজ্ঞরা বলছেন, দেশে স্বাস্থ্য ব্যবস্থায় চিকিৎসা সেবার মান নিয়ে বাংলাদেশিদের মধ্যে সবসময় দেখা গেছে আস্থার সংকট। বিশেষ করে জটিল রোগের ক্ষেত্রে চিকিৎসার জন্য প্রতিবেশী ভারতে গিয়েছেন প্রচুর বাংলাদেশি। এছাড়া Bangladesh কে এমভিটি খাতের পর্যটকদের বড় উৎস হিসেবে চিহ্নিত করে এ নিয়ে বিশেষ কার্যক্রম চালিয়েছে দেশটির বেসরকারি হাসপাতালগুলো। এর বাইরেও ভৌগোলিক ও সাংস্কৃতিক নৈকট্য এবং ভারতের চিকিৎসা সেবার মানও এক্ষেত্রে ভূমিকা রেখেছে বলে অভিমত বিশেষজ্ঞদের। তথ্য অনুযায়ী 2017 সালে ভারতের চিকিৎসা নিতে যাওয়া পর্যটকের সংখ্যা ছিল 4,94,765 জন। এর মধ্যে বাংলাদেশি সংখ্যা ছিল 2,21,694 জন, যা ওই বছরের মোট চিকিৎসা পর্যটকের 44.8%। 2022 সালের মধ্যে চিকিৎসা পর্যটকের সংখ্যা কিছুটা কমে নেমে আসে 4,74,681 জনে। যদিও এ সময়ের মধ্যে দেশটিতে চিকিৎসার জন্য যাওয়া বাংলাদেশির সংখ্যা ব্যাপক মাত্রায় বেড়েছে। 2022 সালের সংখ্যা ছিল 3,27,055। চিকিৎসা পর্যটনে আসা মোট বিদেশির মধ্যে এ হার দাঁড়ায় 69%। তবে এ চিত্রে আমূল পরিবর্তন দেখা গিয়েছে 5 অগাস্ট গণঅভ্যুত্থানের পর। 5 অগাস্ট গণঅভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর কূটনৈতিক উত্তেজনার পরিপ্রেক্ষিতে দেশটিতে বাংলাদেশিদের ভিসা কার্যক্রম অত্যন্ত সীমিত হয়ে আসে। এতে ভারতের চিকিৎসা পর্যটন খাতেও এখন দেখা দিয়েছে বড় ধরনের ধস। এ পরিস্থিতি মোকাবেলায় এখন চিকিৎসা পর্যটকদের উৎসে বৈচিত্র্যায়নের পথ খুঁজছে দেশটি। গত বছরের শেষ দিকে ভারতীয় থিঙ্ক ট্যাঙ্ক প্রতিষ্ঠান Indian Council for Research on International Economic Relations ICRIER এর পক্ষ থেকে এক পলিসি পেপার তৈরি করা হয়। এতে বলা হয়, Bangladesh এর বিদ্যমান পরিস্থিতিতে ভারতের চিকিৎসা পর্যটন খাতের পরিকল্পনা নিয়ে নতুন করে ভাবনার অবকাশ তৈরি হয়েছে। ওই পলিসি পেপারের তথ্য অনুযায়ী চিকিৎসা পর্যটন খাতে উচ্চ প্রবৃদ্ধির সম্ভাবনাকে কাজে লাগাতে 2022 সালে National Strategy and Roadmap for Medical and Wellness Tourism প্রণয়ন করে ভারতের পর্যটন মন্ত্রণালয়। সেই পরিকল্পনার বড় অংশ জুড়েই ছিল বাংলাদেশি রোগীরা। ICRIER এর পর্যবেক্ষণ অনুযায়ী বিগত বছরগুলোয় ভারতের চিকিৎসা পর্যটনে সবচেয়ে বড় অবদান রাখা দেশ হয়ে উঠেছে Bangladesh. কিন্তু 2024 সালের অগাস্টে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর Bangladesh এর সাম্প্রতিক রাজনৈতিক ঘটনাবলী ভারতের এমভিটি খাতকে ব্যাপক মাত্রায় প্রভাবিত করেছে। চিকিৎসার উদ্দেশ্যে আসা পর্যটকের সংখ্যা উল্লেখযোগ্যভাবে হ্রাস পাওয়ায় ভারতে শুধু হাসপাতাল নয়, আনুষঙ্গিক আরও অনেক সেবা পরিষেবায়ও নেতিবাচক প্রভাব পড়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বাস্থ্য অর্থনীতি ইনস্টিটিউটের অধ্যাপক ডক্টর সৈয়দ আব্দুল হামিদ বণিক বার্তাকে বলেন, নানাবিধ কারণে Bangladesh থেকে ভারতে মানুষ চিকিৎসা সেবা গ্রহণের জন্য যায়। আমাদের দেশে চিকিৎসা সিস্টেমের উপর মানুষের আস্থা কমে গেছে। সে আস্থা কমার পেছনে অনেক কারণও রয়েছে। আমাদের ডায়াগনস্টিক সেন্টারের মান নিয়ে প্রশ্ন রয়েছে। যেখানে যাচ্ছে সেখানে একটি জায়গায় গেলেই সেবাটা পেয়ে যাচ্ছে। আমাদের দেশে সেবা পেতে গিয়ে পদে পদে ঘুরতে হচ্ছে। আমাদের দেশে কোন জায়গায় কোন সেবাটা মানুষ পাবে সে তথ্যটিও কোথাও ভালো করে নেই। তিনি বলেন, আমাদের দেশে ডাক্তাররা রোগীদের পর্যাপ্ত সময় দিতে চান না, অথচ বাইরের দেশে সে সেবাটি পাওয়া যাচ্ছে। ভারত, সিঙ্গাপুর বা থাইল্যান্ডের হাসপাতালের চিকিৎসকরাও বেশি পয়সা নিলেও রোগীকে বেশি সময় দিচ্ছেন। আমাদের দেশে সে সিস্টেম গড়ে ওঠেনি। অথচ বিদেশিরা Bangladesh এর মানুষের সাইকোলজি স্টাডি করেছে। তারা জানে কি করলে বাংলাদেশিরা খুশি হন এবং তারা সেটাই করেন। ফলে রোগীরা বিদেশে যান। গত ৫ অগাস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর Bangladesh ভারতের মধ্যে কূটনৈতিক টানাপোড়েন তৈরি হয়। ভারতের হাসপাতালগুলোয় বাংলাদেশি রোগী ভর্তি না করার অনানুষ্ঠানিক ঘোষণার কথাও শোনা গিয়েছিল। একই সময় অনেক হোটেল কর্তৃপক্ষ বাংলাদেশি নাগরিকদের হোটেলে থাকার অনুমতি দেওয়াও বন্ধ করেছিল। এই বিষয়ে জানতে চাইলে সাবেক রাষ্ট্রদূত এম হুমায়ুন কবির বণিক বার্তাকে বলেন, Bangladesh এর সঙ্গে ভারতের দ্বিপক্ষীয় সম্পর্ক স্বস্তিদায়ক হলে এদেশের রোগীরা যাবে, আর না হলে যাবে না। ওখানে গিয়ে যদি হোটেল না পায়, সেখানে গিয়ে যদি মানুষ নানা ধরনের বৈষম্যের শিকার হয়, তাহলে যাবে না। কাজেই উভয় দেশের সম্পর্ক স্বাভাবিক হওয়ার উপর নির্ভর করছে এদেশের চিকিৎসা পর্যটকরা কতটা আস্থা নিয়ে সেখানে যাবেন। বিগত বছরগুলোয় ভারতে চিকিৎসা সেবা নিতে যাওয়া বাংলাদেশি পর্যটকের সংখ্যা ক্রমাগত বাড়লেও অন্যান্য দেশের চিকিৎসা পর্যটকের সংখ্যা কমেছে। ভারতীয় পর্যটন মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ২০১৭ সালে ভারতের চিকিৎসা নিতে যাওয়া বিদেশিদের তালিকায় Bangladesh এর পরেই দ্বিতীয় অবস্থানে ছিল ইরাকিরা। তবে উন্নত দেশগুলো থেকে ভারতে চিকিৎসার জন্য খুব কম সংখ্যক পর্যটকই যান। দেশের চিকিৎসা খাতে রোগীদের আস্থা ফেরানোর বিষয়ে সম্ভাব্য নীতি নির্ধারণী পদক্ষেপ সম্পর্কে জানতে যোগাযোগের চেষ্টা করা হলেও স্বাস্থ্যসেবা বিভাগের সচিব সাইদুর রহমানের কাছ থেকে কোনো বক্তব্য পাওয়া সম্ভব হয়নি।